চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে।
আয়ান আয়ান কাকা কোথায় সাত কোন জোড়া কাটে জোড়া কাটে জোড়া লাগা
সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি রবিবার। আজকে 7/9/2025 রোজ রবিবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে।
বাচ্চা ডেয়া বাচ্চা ডেয়া সাইলে যান।
এখানে কিছু ছোটো ছোটো ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আয়ান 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 জোড়া জোড়া এ জোড়া কাটে জোড়া যান।
এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে সাইওয়াল জাতের। সাইওয়াল জাতের ষাঁড় বাছুর লম্বা চড়ে আছে বাছুরটা,
6,000 করেছে। ওই ভাই
বাছুরটা লম্বা চড়ে আছে। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমারে দেখতেছে, কাস্টমার দেখতেছে বাছুরটা।
রাত লম্বা করে আসেনি রে সাইলে যান। এ ডকে নকশার করে আছে। না ঠিক আছে নেন সাইলে যান।
এখানে আরো একটা বাছুর আছে, তাও লম্বা চড়ে আছে বাছুরটা।
আচ্ছা আমি আয়ো এক মিনিট যাই না কি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসি ভালো আছেন নি? ভালো।
এই জোড়াটা কত চাইতেছেন?
জোড়া চাইতেছে 130। জি 1,30,000 টাকা।
1,30,000 টাকা এই জোড়া।
জোয়াটা 90 92 মূলা
মূলায় 90-92 মূলায় জোড়াটা 1,30,000 টাকা চাওয়া দাম। আল্লাহ সাহেব কত হলে ছাড়ার ইচ্ছা?
বেচা হলো 95।
95। দর্শক 95 হলে জোড়া বিক্রি করবে। লম্বা জোড়া আছে বাছুরগুলো, বাছুরগুলো দেখতে খুব সুন্দর দেখা যায়, কালারও সুন্দর আছে, বাছুরগুলো দেখতে খুব সুন্দর দেখা যায়।
কালারও ঠিক আছে। আরে এ সাইডে এক জোড়া আছে ছোট বাচ্চা, এ রঙের টিয়া
হ্যাঁ, এটি কত
47।
জোড়া? জোড়া কত?
জোড়া জোড়া কয় দেন?
জোয়াটা 70 কয়,
70 কয়। আপনি কত কইছেন?
75 76 হলে বেড়ে যাবো।
75-76 বেচবে, 70,000 টাকা এই জোড়া মূল্য দিচ্ছে। লাল জোড়া, লাল লাল জোড়া। আর এই কাজলা জোড়া,
লালের ভিতরে কাঁসা। এ জোড়া দাম চাই 85, 65 বা 70 লেগেছিল।
এই জোড়াটা কত? বেচা 70 লেবে চলে 65-70 লেবে চলে জোড়া,
আর এ জোড়া হলো 60 65 লেগেছিল।
60-65 লেবে বেচবো, 60-65 লেবে বেচবো জোড়া। মোটামুটি বাছুরগুলা স্বাস্থ্য ভালো আছে, দেশি বাছুর, বাছুরগুলো স্বাস্থ্য ভালো আছে, লম্বা চোর আছে, স্বাস্থ্য ভালো আছে।
এটা দেশি বাছুর, দেশি বাছুর।
30-32 করে প্রতিটা ইয়া করতেছে, প্রতি পিস চাইতেছে জোড়া 65-70 হলে বিক্রি করবে জোড়া। মোটামুটি এটা 90,000 হইলে বেচবো। এইটা লম্বা চুর আছে বাছুর।
কত গেলেন ভাইরা? 46। 46,000 টাকা দিয়ে এটা ক্রয় করলো।
এ গরু এই করে ডাক দে।
দেশি গরু, দেশি গরু এগুলা একের বাচ্চা
দাম এটা
না, প্যারেল যে একই দাম রেডিয়া।
ঠান্ডা মান্ডা চাইলো
হ্যাঁ, সব কিছু চাই এলাম। 550 চাওয়া দাম।
চাবি একের বাচ্চা নিয়ে চাবি আগে জিনিস হবো না, আগে চাইলে আলহামদুলিল্লাহ।
32 দে ভাই,
কাস্টমার লক্ষ্মী, কাস্টমার লোক খারাপ কথা বললো।
দিবা 32 দিবা
হ্যাঁ, 32,000 40 এখন এত লম্বা দাম, আর এত লম্বা দাম করে বেচতে রে কি কয় না গোলা পানির মতন।
33 হবে নি?
এখানে ছোট ছোট কিছু বাছুর দেখা যাচ্ছে, এগুলো দেশি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন আঙ্কেল? এটা 45 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 35। দর্শক, এই সাইজের যে গরুগুলো এগুলো 30-32 হাজার টাকা মূল্য, কেউ 35,000 টাকা মূল্য। হ্যাঁ, এই সাইজের গরুগুলা। এখানে আরো ছোট, একদম ছোট দুইটা বাছুর আছে, ও 7 বাছুর, ছোট দুইটা বাছুর আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা? 35। ওই সাইজে কম চায় না মুরব্বীরা, সাইজে কম চায় না, মূলামূলি করে নিতে হবো, মূলামূলি করে নিতে হবে, সাইজে কোনো কম চায় না মুরব্বীরা। এখানে কিছু বাছুর দেখা যাইতেছে, চারটা বাছুর আছে এখানে, 4 বাছুর এক সাইজের এগুলা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। হ্যাঁ, কি বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে?
92,500।
জোড়া 92,500 টাকা জোড়াটা বিক্রি করলো।
হ্যাঁ
আরো দুইটা আছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ও ভাই আসি ভালো।
এটা কত চাইতেছেন?
এটা চাই 42,
42। আর লালটা
লালটা চাই 62।
62। 42,000 টাকা চাওয়া দাম। এগুলো 30-32 হাজার টাকা বিক্রি করে এই সাইজের বাসগুলা। আর এটা চাওয়া দাম 62,000 টাকা, চাইতে কোনো কম চায় না দাম, কারণ মূলামূলি করে নিতে হয়। এই বাজারে মোটামুটি অনেক ইয়াতে দাম একটু বেশি থাকে, মূলামূলি করে নিতে পারলে হ্যাঁ মোটামুটি ভালো গরু পাওয়া যায়।
এখানে একজনের দুইটা ষাঁড় বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন এটা?
জি ওয়ালাইকুম সালাম। কোনটা?
এটা
এটা দাম চাইলে 62, বেচা হইলো 55।
বেচা 55 বেচা, আর ওইটা
এটা দাম চাইলে 75, বেচা হইলো 62।
62। 62,000 টাকা বেচা, 55,000 টাকা বেচা, ফিক্সড প্রাইস বলে দিছে।
3000।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কত চাইতেছেন লালটা?
দাম চাইছি 45,
45,000 টাকা। কাস্টমার কত বলছিল?
বেচার টার্গেট তো 40।
40। আর এটা
এটার দাম চাইছি 65,
65। এটা বেচার টার্গেট কত?
বেচার টার্গেট 55।
এটা তো ঠিক আছে, এটা বেচার টার্গেটটা ঠিক আছে।
ওই তো আরো অল্প একটু বাইরে রয়েছে, আর অল্প একটু ভাই,
হ্যাঁ, কত কইছে?
3000 2000 কর।
বুঝছি বুঝছি, 52 53 বলতেছে, 55,000 টাকা এটা টার্গেট। এটা ঠিক আছে আপনার, এটা টার্গেট ঠিক আছে, এটা যাবে 55 যাবে, এটা মিডিয়াম জাতের বছর 55,000 টাকা যাবে। এটা 52 53 বলতেছে, 55,000 টাকা লেগা দাঁড়ানো রয়েছে। কিন্তু এটা তো, এটা কত কয়?
এটা 35,
এই তো এটা তো ইউরোপে যাবে, আর বেশি হলে যাইতো না, এই রকমে যাবে, ঠিক আছে।
35, 35.5।
এটা 35 35.5-এর টার্গেট এটা কাস্টমার বলতেছে, কাস্টমার ঠিকই বলছে, হয়তো উনি বেশি টার্গেট নিয়ে যারা রয়েছে, আসলে এটা এইরকমই যাবো।
এই হাসতা লাগাইছে মালিক কে?
সাহিওয়াল জাতের বছর,
গরু বড় হইলে
সাহিওয়াল জাতের বছর
ভাই হ্যাঁ
কৃষি বাড়ি 99, কৃষি বাড়ি 99। বাছুরটা খুব সুন্দর দেখা যাইতেছে, সাহিওয়াল জাতের বাছুর, ছোট না বড় না, মিডিয়াম সাইজ,
এটা লাগাইছে কি চান্দা দে।
Medium size.
আঙ্কেল আসসালামু আলাইকুম, কত চাইতেছেন আঙ্কেল? 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 55-56 মূল্য দিতেছে কাস্টমার, 65 চাওয়া দাম।